ইসলামী আন্দোলন বাংলাদেশকে হ্যায় প্রতিপন্ন করার জন্য, এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য তারা মনে করেন বিভিন্ন ছক আঁকছে। পিছনের ভিডিওগুলো তারা মনে করেন এরকমভাবে ছড়াই দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, বিতর্ক করার জন্য কাটছাট কিছু ভিডিও তারা এই মুহূর্তে আপলোড করা শুরু করে দিছে। এরপরে অন্যতম একটা মাধ্যম হলো যে তারা আওয়ামী লীগের দালাল। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সমস্ত প্রহসনমূলক নির্বাচনে অংশগ্রহণ করেছে, অথচ তারা ইতিহাসই জানে না যারা এই সমস্ত কথা বলে। মূলত ওরা রাজনীতি করে মনে করে নিজের পকেট ভারী করার জন্য, ইতিহাস সম্পর্কে মোটেও ধারণা নেই। কোন কোন নির্বাচনে ইসলামী আন্দোলন গেল, কেন তারা আওয়ামী লীগের দালাল, কেন তাদেরকে বলা হচ্ছে, এই ধারণাও তাদের মধ্যে নাই। মনে চাইছে বইলা দিছে। প্রহসনমূলক নির্বাচন 2014 সালে যে জাতীয় নির্বাচনটা হয়েছে, ওই জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ যায় নাই, জামাতে ইসলামী যায় নাই, বিএনপি যায় নাই। এক পর্যায়ে মনে করেন যে বড় বড় দলগুলো আছে, এরা কেউ ওই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। কিন্তু ওই নির্বাচনে যদি ইসলামী আন্দোলন অংশগ্রহণ করত, ভালো একটা ফলাফল নিয়ে কিন্তু তারা আসতে পারতো। কিন্তু তারপরও সেই নির্বাচনে অংশগ্রহণ কেন করে নাই? Islam, দেশ, মানবতার স্বার্থে, জনগণের মুখের দিকে তাকিয়ে, এই দেশের ভালোবাসার স্বার্থে, এই দেশপ্রেমের স্বার্থে তারা ওই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। তাইলে এখন রয়ে গেল কি 18 নির্বাচন। এই 18 নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন সময় গেছে? তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের পরিকল্পনা ছিল যে এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, কিন্তু দেখা গেল বিএনপি গেল, জামাত গেল, অর্থাৎ এক কথায় সমস্ত দলে সেই নির্বাচনে অংশগ্রহণ করছে। যার কারণে সবার দেখা দেখি যে সবাই যেহেতু গেছে তাইলে আমরা বসে থাকবো কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশও সেই 2018 সালে নির্বাচনে গেছে। ওই 18 সালে নির্বাচনে যাওয়ার পরে ওই আওয়ামী লীগ সরকার তো ফ্যাসিস্ট, ওই ফ্যাসিস্টের রূপ আবার দেখাইছে। নির্বাচনের কারচুপি করে তারা মনে করেন যে ক্ষমতায় গিয়েছে, পার্লামেন্টে তারা দখল করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 11টার সময় সেই নির্বাচনী ফলাফল মনে করেন যে এরকমভাবে বাতিল করছে, ফলাফল বর্জন করেছে। কিন্তু সেখানে 6 জন বিএনপির কিন্তু মনে করেন যে তারা এমপি হয়েছিল, ওই 6 জনের মধ্যে 5 জন সংসদে পর্যন্ত গিয়েছে এবং তারা শপথ গ্রহণ করেছে। এর মাধ্যমে প্রমাণিত হয় যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রহসনমূলক নির্বাচনে তারা এখন পর্যন্ত যায় নাই। যেটা বিএনপি গেছে সেটা ইসলামী আন্দোলন গেছে। তাইলে বিএনপি যদি স্বৈরাচারের দালাল না হয়, আওয়ামী লীগের দালাল না হয়, তাইলে ইসলামী আন্দোলন কোন যুক্তিতে বা কোন পদ্ধতিতে, কোন দলিলের ভিত্তিতে তারা আওয়ামী লীগ সরকারের দালাল হয়ে থাকে? এরপরে দেখেন এই 18 সালের নির্বাচনের আগে আওয়ামী সরকারের দাওয়াতে সমস্ত দলের লোকেরা গেছে, সেখানে যায় হালুয়া রুটি খাইছে, পিঠা খাইছে, বিভিন্ন মজার মজার পিঠা খাইছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই শেখ হাসিনার দাওয়াতেও যায় নাই। তারা বলছে যে না, শেখ হাসিনার সাথে আমাদের কিসের বৈঠক, নির্বাচন দিব নির্বাচন কমিশন, তাহলে হাসিনার সাথে বৈঠক তো প্রশ্নই আসে না।
এরপরে 2024-এর নির্বাচনে তো কেউ অংশগ্রহণ করলো না। এরপরে আসেন স্থানীয় নির্বাচনগুলো। স্থানীয় নির্বাচনগুলো ইসলামী আন্দোলন বাংলাদেশ যেমন অংশগ্রহণ করেছে, জামাত অংশগ্রহণ করেছে, বিএনপি অংশগ্রহণ করেছে। জামাত যদি বিএনপি যদি অংশগ্রহণ না করতো, তাইলে ইশরাক কোন ভিত্তিতে সে নির্বাচনের ফলাফল তার দিকে এনে তারপরে সে বিজয়ী হইতে চায়? আইনের ঘোষণা অনুযায়ী, আদালতের রায় অনুযায়ী সে মনে করেন মেয়র হইতে চায় কোন যুক্তিতে? এরপরে চট্টগ্রামে তো তাদের মেয়র অলরেডি আছেই। তার মানে হিসাব করলে দেখা যায় যে ইসলামী আন্দোলন বাংলাদেশের তুলনায় শেখ হাসিনার পিঠা খাইছে অন্য দল, এরপরে 5-6 জন সংসদ সদস্য হয়ে তারপরে যেই সরকারি ভাতা নিছে, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা করছে যারা, তারাই আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বলে যে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা করেছে এবং হাত পাখা দিয়ে বাতাস করেছে। এই যে ধরনের বিভিন্ন হয়তো মন্তব্য তারা করে থাকে। অথচ ইতিহাস অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন কোনো কার্যকলাপের সাথে সংযুক্ত হয় নাই যার কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এই ট্যাগ দিতে পারে যে আওয়ামী সরকার দোসর ছিল, আওয়ামী লীগের দালাল ছিল। এরকম কোনো সামান্য একটা নিউজ, কোনো পত্রিকার কাটিং ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের উপর দেখাতে পারবে না।